Thank you. Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। বৃষ্টি ভেজা এই স্নিগ্ধ সকালকে সঙ্গী করে আপনাদের সকলকে জানাই প্রথমেই সুপ্রভাত। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের পরে এবার মিলল স্বস্তির নিঃশ্বাস, দেখা মিলল বৃষ্টির। ভালো কাটুক আমার আপনার সকলের দিনটা। চলুন তাহলে ভিডিওটাকেও আস্তে আস্তে শুরু করি এই শুভ কামনা নিয়ে। আশা করব ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। ছাদ থেকে নেমে বসিয়ে দিয়েছি চা মামামের বাবার জন্য। আমি সকালবেলা যেহেতু লেবু জল খাই, তাই জলটা একসাথেই গরম করে নিই। আর মার বাইরের কাজ এখনও হয়নি, তাই মা বলল একটু বাদে চাটা খাবে। আর মাম্মাম সে তো এখনও ঘুমোচ্ছে, একটু বাদেই চাটা করে নিয়ে ওকে তারপরে তুলব। চলুন তাহলে চাটা ততক্ষণ করে ফেলি। ওর বাবার আবার আদা দিয়ে সকালে চাটা খেতে খুব ভালো লাগে, আর বৃষ্টি ওয়েদারে সত্যি আদা চাটা হয়ও কিন্তু খুব সুন্দর। তাই একটু বেশি করে আদা দিয়ে ওর বাবার জন্য চা বানিয়ে দিচ্ছি। যদিও ওর ঠাম্মি এত বেশি আদা দিয়ে চা অতটা পছন্দ করে না, বড্ড বেশি ঝাঁঝ লাগে, সেই জন্য ঠাম্মির চাটা আলাদা করে বানাবো। চলুন তাহলে চাটা বানিয়ে দিয়ে এবার আস্তে আস্তে মাম্মামকে তুলি। Good morning, hi, come here. চলে এসে বাবা বাজারে যাচ্ছে, টাটা করে আসি, আসো। বাজারে চলে গেল বাবা ঠাম্মি। কেন বলো তো? আজকে আমাদের বাড়িতে তোমার ছোট মামা আছে না, ছোট মামা ayburovat হবে। হুম, দুপুরে আসতে পারবে না, দুপুরে অনেক কাজ আছে, তাই রাত্রিবেলা আসবে ছোট মানি আর ছোট মামা, জানো মজা হবে। আজকে মাম্মামের ছোট মামাকে আমাদের বাড়ির তরফ থেকে দেয়া হবে ayburovat। দিনের বেলা আসলে একটু বেশি মজা হতো, কিন্তু কাজ পড়ে যাওয়ায় দিনের বেলায় আসতে পারবে না, রাত্রিবেলায় আসবে। আর সে কারণেই মামামের ঠাম্মি আর বাবা মিলে সকাল সকাল গেল বাজার করতে। এখন হচ্ছে মাম্মামের আদর খাওয়ার সময়, তাই তো?
মাম্মাম তো এখন একটু আদর খায়, তারপর দাঁত মাজে। কত বেজে গেছে জানি তুই? তুই কি জানি কত বাজে? অনেক বাজে। দুটো না, সাড়ে আটটা বেজে গেছে। কখন খাবি? দুটো বাজে, সাড়ে আটটা বাজে। হুম, তাড়াতাড়ি। Thank you. আর একটা বাকি আছে, তাড়াতাড়ি। আরেকটা বাকি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা দাঁত মেজে নিই, তারপরে হরলিক্স খেয়ে নিই, বাবা বাজার থেকে আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। মামা টাটা করে দাও, হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও।
দেখো ঠাকুর।
থাকুক থাকুক, Tata, bye bye. এরপর মাম্মা মামার কাছে অনেকটা পড়াশোনা করে তারপর ছিল রাইমস টাইম, তাই দুজনা মিলে একসাথে রাইমস বলছিলাম। আর বাবাও চলে এসেছে বাজার নিয়ে। চলুন দেখায় কি কি বাজার করে আনলো আজকে। মোটামুটি একটা মেনু তো ঠিক করাই হয়েছিল, যাতে সেই অনুযায়ী বাজার করে আনা যায়। আর ঠাকুরের কৃপায় সেই সমস্ত কিছুই ভালোভাবে বাজার থেকে পাওয়া গেছে। তাহলে আর কি, চলুন এবার আস্তে আস্তে মাছ মাংস এগুলোকে ভালো করে বেছে ধুয়ে রেখে দিই, কারণ এখনই তো রান্না হবে না, রান্না হওয়া দেরি আছে। এগুলো বাছা থাকলে একটা কাজ হয়ে থাকবে। আজকের রান্নার যাবতীয় দায়িত্ব মায়ের। মাই সমস্ত কিছু আয়োজন করে আমার ভাইকে খাওয়াবে, আর আমি চেষ্টা করেছি মায়ের হাতে হাতে কিছু কাজ করে মাকে সাহায্য করতে। আর হ্যাঁ, এক্ষেত্রে একজনের নাম কিন্তু অবশ্যই করতে হবে, মাম্মামের বাবার। সে কিন্তু মাম্মামকে খুব সুন্দর করে দেখে শুনে রেখেছিল, না হলে মাকে ওইটুকু সাহায্য আমি করতে পারতাম না, যদি ও আমার পেছনে পড়ে যেত। ওর বাবা সারাদিনই ওর সাথে বিভিন্ন রকম খেলা করে আনন্দ দিয়ে ওকে রেখেছিল বলেই আমি মায়ের সাহায্য করতে পেরেছি, আর মাও সুন্দরভাবে রান্নাটা করতে পেরেছে। সবার প্রথমে বসিয়ে দেওয়া হয়েছিল পায়েসটাই, কারণ পায়েস তো ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে, সেই জন্য পায়েসটাই সবার প্রথমে শুরু করা হয়েছিল। আর আরও একটা কারণ ছিল, পায়েস তো শুভ, তাই যে কোনো শুভ অনুষ্ঠান শুভ কিছু দিয়ে শুরু হলে আরও ভালো লাগে, সে কারণে পায়েস দিয়ে প্রথমটা শুরু হয়েছিল। আর এই সুযোগে আমিও বের করে নিয়েছিলাম যে থালাবাটিতে খেতে দেবো সেই থালাবাটিগুলো। এই থালাবাটিগুলোর বেশিরভাগটাই আমার বিয়ের, আর কিছু আছে মাম্মামের অন্নপ্রাশনের। ব্যবহার তো এখন তেমন হয় না বললেই চলে। আর এইগুলোকে এতগুলোকে সামনে দেখে মাম্মাম কিন্তু খুব খুশি হয়েছে। চলুন এবার ওর হাত থেকে নিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে মুছে রেখে দিই।
এবার চলুন দেখাই আজকে আমরা দুপুরে কি খেলাম। রাতে তো আসবে ভাই, দুপুরবেলাও তো কিছু খেতে হবে। তাই আমাদের বাড়িতে আজকে হয়েছিল ভাত, লাল শাক, মাছের ঝোল আর মামামের জিওল মাছের ঝোল, আর চাটনি তো করা হয়েছিল। আর ওখান থেকেই আমাদের দুপুরবেলার চাটনিও নিয়ে নেওয়া হয়েছিল। চলুন তাহলে আমরাও খেয়ে নিই এদিকে। আর এই যে পায়েসও রেডি হয়ে গেছে। আর যদিও মাম্মামের মামার জন্য পায়েস আমি আলাদা করে বাটিতে তুলে রেখেছি। আমরা কি খাচ্ছি মা? আমরা ম্যাঙ্গো মিষ্টি খাচ্ছি। তুমিও খাচ্ছ? ভালো খেতে? হুম, দারুণ। এদিকে পমফ্রেটটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মনেই হচ্ছিল দারুণ রান্না হবে। এবার দেখা যাক ওরা খেয়ে কি বলে। আশা করি দারুণই বলবে, কারণ মায়ের হাতের রান্না সত্যিই অসাধারণ। এবার মা বসিয়ে দেবে মাটনটা, সে কারণে ভালো করে গরম জল দিয়ে আরও একবার ধুয়ে নিচ্ছে। মায়ের হাতের এই মাটনটা হয় সেরা, আর রান্না করার স্টাইলটাও অনেকটা আলাদা জানেন তো। যদি আপনারা দেখতে চান আমি অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে এর আগের লিঙ্কটা দিয়ে দেবো, যেখানে মা খুব সুন্দর এবং খুব সহজ উপায়ে মাটনটা করে দেখিয়েছিল। আপনারা চাইলে সেই ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারেন। আচ্ছা, এখনও কারা আছেন বলুন তো যারা মারা রান্না করলে তার পেছনে গিয়ে দাঁড়িয়ে থাকেন একটা কষা মাংস খাওয়ার আশায়? আমি কিন্তু এখনও তাই করি, সেটা এ বাড়ির মা হোক বা ও বাড়ির মা হোক, তার পেছনে গিয়ে দাঁড়িয়ে থাকি কখন একটা কষা মাংস টেস্ট আমাকে দিয়ে করানো হবে। আর খেতে অসাধারণ লাগছিল কিন্তু, মাকে তো বলে দিলামই ফাটাফাটি হচ্ছে মাংসটা, তুমি এবার প্রেশারে দিয়ে দিতেই পারো। সেই কথা শুনে মাও বসিয়ে দিচ্ছে প্রেশারে একটু গরম মশলা দিয়ে। আর এদিকে একবার দেখুন, কাজের মধ্যে কি সুন্দর কাজ বাড়িয়ে দিয়েছে মাম্মাম সোনা, হিসু করে দিয়েছে বিছানায়। এখন আর কি বা করা যাবে, শুধু চোখ বন্ধ করে বলতে হবে ওয়ান টু থ্রি, টান টানা, ঘর পুরো পরিষ্কার। কেমন পরিষ্কার লাগছে ঘরটা বলুন তো। উফ, কি লাগছে, সত্যি অসাধারণ। আশা করি ভোজন রসিকদের জিভে জল চলে আসার মতন। ও, আপনাদের তো বলাই হয়নি কি কি মেনু হচ্ছে। তাহলে প্রথম থেকে শুরু করি।
প্রথমে সাদা ভাত, তার সাথে পাঁচ রকম ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, পটল ভাজা এবং মাছ ভাজা। শুধু শাক ভাজাটা বাদ, যেহেতু রাত্রিবেলা। তার সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল আর পমফ্রেটের সুন্দর একটা ঝাল, সাথে মটন, চাটনি, পায়েস, সাত রকম মিষ্টি, ব্যাস এটুকুই ছিল। ও, জলটার কথা বলা হয়নি, এবং জল। ওরা ঢুকলোই প্রায় পৌনে দশটার সময়। তখন যদি আমি আবার ভিডিও করতে যাই অনেকটা দেরি হয়ে যেত ওদের খেতে বসাতে দিতে। সেই কারণে চলে এসেছে প্লেটগুলো করতে। এখানে তো একটু সময় দিয়ে করতে হবে, সুন্দর করে সাজাতে হবে, সাজিয়ে দিতে হবে, সেই জন্য একটু পরে ওদের সাথে আপনাদের দেখা করাচ্ছি। আপনারা এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন, তারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনেকটা ইন্সপায়ার করে। পাশাপাশি আমার ছোট্ট ভাইটাকেও আশীর্বাদ করবেন, যাতে তার নতুন চলার পথটা অনেকটা সুন্দর হয়। যে মানুষটাকে পাশে পাচ্ছে তার হাত ধরে সুখে দুঃখে যেন একে অপরের পাশে থাকতে পারে। চলুন, মোটামুটি প্লেট সাজানো প্রায় কমপ্লিট। এবার আস্তে আস্তে ওদেরও খাবার জন্য ডাকি। সকাল থেকে কীভাবে যে দিনটা বেরিয়ে গেল বুঝেই উঠতে পারলাম না। আসলে দুপুরবেলায় হলে অনেকটা বেশিক্ষণ সময় গল্প করা যেত, আর যেহেতু আগেই বললাম রাত হয়ে গেছে, বেশিক্ষণ হয়তো গল্প করা আর যাবে না। ওদেরকে খেতে বসিয়ে দিই। আর এর মধ্যে ঘটে গেছে একটা কাণ্ড। ওরা যখন খাচ্ছিল এই সময় একটা ভিডিও করেছিলাম জানেন, কিন্তু যখন ভয়েস ওভার দিতে যাচ্ছি তখন দেখছি ভিডিওটাকে আর নেই। মাম্মাম ফোনটা তো মাঝে মাঝে হাতে নেয়, কোনোভাবে হয়তো ভিডিওটা ডিলিট হয়ে গেছে। সে কারণে যেটুকু ক্লিপ আমার কাছে রয়েছে সেটাই তো আপনাদের সকলের সাথে শেয়ার করলাম। অনেকটা রাত হয়ে গেছিলো বলে সেরকম ধান দুব্য দিয়ে আর আশীর্বাদ করা হয়নি। যদিও আমাদের আশীর্বাদ ভালোবাসা ওর সঙ্গে সব সময় আছে। ওর চলার পথ যেন খুব সুন্দর হয় পাশে থাকা মানুষটাকে নিয়ে, এই কামনা সব সময় আমরা করি। আর ভাই যে টি শার্টটা পরে খেতে বসবে ওটাই আমরা কিনেছিলাম ভাইয়ের জন্য, পরেও কিন্তু বেশ সুন্দর লাগছিল। আপনারাও জানাবেন ভাইকে টি শার্টটা পরে কেমন লাগছিল। এবার চলুন আস্তে আস্তে ওদেরকেও খেতে বসিয়ে দিই আর ভিডিওটাকেও এখানেই শেষ করি। সারাটা দিন আমরা কিভাবে কাটালাম সেটাই আপনাদের সকলের সাথে ভাগ করে নিলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। মাম্মামের অনেক দুষ্টুমি আর আমার আর আপনার অনেক গল্প নিয়ে।
ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খুব আনন্দে দিন কাটান। আজকের মতন আসি, টাটা, বাই বাই।